বন্ধুরা, আজকের আমি এমন সব বন্ধুদের কথা বলবো যেটা প্রতিটা ফ্রেন্ড সার্কেলেই আছে। তো তোমরা ধরো ভেবেছো একদিন রেস্টুরেন্টে খেতে যাবে সবাই বন্ধু মিলে, তো খেতেও গেছো, তো সেখানে গিয়ে অর্ডার করেছো। তারপরে একটা না একটা বন্ধু আছেই এরকম যে বলবে যে বিরিয়ানিটা তো হয়ে গেল, এবার একটু আর একটা অন্য কিছু খেলে ভালো হতো। তো মানে ওর কাছে এমনিতেও কোনো টাকা নেই, বিরিয়ানিটা যে খেলো সেটাও দেওয়ার মতো টাকা নেই, তাও বলবে অন্য কিছু একটা খেলে ভালো হতো। তো 20 টাকা করেই তো, তাহলে অর্ডার দেওয়া যাক। তো সবাই একটা করে পকোড়া খেলে। তো সেই ছেলেটা আবার বলবে যে পকোড়া তো শেষ হয়ে গেল, কিন্তু পেট ভরছে না, একটু কাজ কর, সবাই মিলে চিকেন রোল খাওয়া যাক। তোমরা বলবে এই ভাই আমাদের কাছে এত টাকা নেই। সে বলবে না না, টাকা নিয়ে চিন্তা নয়, আমি তো আছি নাকি, যা টাকা বিল হবে আমি বেশিরভাগটা দেবো। তো এরকম করে বলে তারপরে আবার চিকেন রোল অর্ডার দেওয়া হলো। তো এরকম করে চলছে, একটার পর একটা খাওয়া, একটা শেষ হচ্ছে আবার খাওয়া হচ্ছে। তো বারবার ও বলবে যে আমি তো আছি নাকি, তোর ভাই তো আছে, টাকার চিন্তা করছিস কেন, তোরা খেতে এসছিস তো খেয়ে যা। ওর কাছে 10টা টাকাও নেই, ও সবার কি বিল মেটাবে। তো তারপরে শেষ হয়ে যাবে খাওয়া দাওয়া, একটা সময় বুঝতে পারবে যে হ্যাঁ এবার ওঠা উচিত। তো তখন যে বিলটা ধরিয়ে দিয়ে যাবে, তখন ওই বন্ধুকে তুমি আর দেখতে পাবে না। আর যদিও দেখতে পাও, বলবে ভাই আমি না দিয়ে দিতাম, কিন্তু আমি মানি ব্যাগটা আজকে আনিনি, আর আমার ফোনপেতেও একটা টাকা নেই, আমি কি করে দেবো, তো তোরা দিয়ে দে, আমি তোদের কালকে দিয়ে দেবো। এরকম একটা ব্যাপার। তখন তোমাদের মাথা গরম হয়ে যাবে যে ওর জন্য তো আমরা এত কিছু খেলাম, এখন ও নিজেই টাকা দেবে না বলছে। এই সমস্ত বন্ধুদের থেকে দূরে থাকাই উচিত।